আজকের দিনে আমরা হরহামেশাই শুনতে পাই পৃথিবীর বিভিন্ন উন্নত দেশের হোটেল বা রেস্টুরেন্টে মানুষের বদলে রোবট খাবার পরিবেশন করছে। তবে রোবটের ব্যবহার দেখতে পাওয়া যায় শুধুমাত্র উন্নত বিশ্বের দেশগুলোতেই। আর যদি বলা হয় আজ থেকে প্রায় ৮০০ বছর আগে একজন ব্যক্তি এমন রোবট তৈরি করতে সক্ষম হয়েছিল যে কিনা স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হতো এবং নিজে নিজেই পানীয় সরবরাহ করতে সক্ষম ছিল, কথাটি শুনে আমরা সবাই হয়তো হতবাক হব। বলছিলাম মধ্যযুগীয় মুসলিম বিজ্ঞানী ইসমাইল আল জাজারির কথা। ইসমাইল আল জাজারি ছিলেন অটোমেশন এবং রোবোটিক্সের জনক। আল জাজারি ১১৩৬ সালে মেসোপটেমিয়া এলাকায় জন্মগ্রহণ করেন। তার সঠিক জন্মস্থান অজানা, তবে অনুমান করা হয় তিনি জাজিরাত ইবনে আমরে জন্মগ্রহণ করেন, যার থেকেই তার নামের সাথে জাজারি নামটি যুক্ত হয়। বহুবিদ্যা বিশারদ আল জাজারি একাধারে ছিলেন একজন মুসলিম পলিমেথার, যন্ত্রপ্রকৌশলী, উদ্ভাবক, দক্ষ কারিগর ও চিত্রশিল্পী। ১১৮১ সাল থেকে তিনি বর্তমান তুরস্কের আনাতোলিয়ার দিয়ারবাকিন রাজ্যের সুলতান নাসির উদ্দিনের দরবারে প্রধান প্রকৌশলীর দায়িত্ব পালন করতেন। ইসমাইল আল জাজারি তার গবেষণাগুলোকে পুস্তক আকারে সংরক্ষণ করেন, যার নাম দেওয়া হয় কিতাবুল হিয়াল। তিনি একজন সুদক্ষ চিত্রশিল্পীও ছিলেন এবং তার উদ্ভাবনের তত্ত্বগুলো তিনি তার বইয়ে আরব্য চিত্রশিল্পীর ধাঁচে এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যা পরবর্তীতে পুনর্গঠন করতে সাহায্য করেছিল। আল জাজারি বিভিন্ন ধরনের ঘড়ি আবিষ্কার করে, যার মধ্যে জলঘড়ি, মোম ঘড়ি এবং হাতি ঘড়ি অন্যতম। যার মধ্যে একটি ছিল বহনযোগ্য জলচালিত স্কাইপ ঘড়ি, যেটি ১ মিটার উঁচু ও আধা মিটার চওড়া ছিল। আল জাজারি জলচালিত জ্যোতির্বিদ্যার ঘড়িও আবিষ্কার করেন। ১২০৬ সালে আল জাজারি হাতি ঘড়ি উদ্ভাবন করে। এটি ছিল প্রথম ঘড়ি যেখানে অটোমেশনের ব্যবহার করা হয়। এ ঘড়িতে একটি নির্দিষ্ট সময়ে হিউম্যানয়েড রোবট করতলে আঘাত করত এবং যান্ত্রিক পাখি কিচিরমিচির শব্দ করত। আল জাজারির সবচেয়ে বড় জ্যোতির্বিজ্ঞানের ঘড়িটি ছিল একটি ক্যাসোস ক্লক। এটি ছিল জটিল একটি যন্ত্র যা প্রায় ১১ ফুট উঁচু। টাইম কিপিং ছাড়াও এর একাধিক কাজ ছিল। এতে রাশিচক্র, সৌর এবং চন্দ্রের কক্ষপথের একটি মডেল প্রদর্শিত হতো। আল জাজারির আবিষ্কারের মধ্যে আরও রয়েছে জলবিদ্যুৎ দ্বারা চালিত স্বয়ংক্রিয় চলন্ত ময়ূর, স্বয়ংক্রিয় পানি তোলা যন্ত্র, স্বয়ংক্রিয় দরজা এবং পানি সরবরাহকারী হিউম্যানয়েড রোবট। আল জাজারির তৈরি এই রোবট চা বা পানীয় পরিবেশন করতে পারত। পানীয়টি একটি ট্যাঙ্কে সংরক্ষণ করা হতো। সেখান থেকে পানীয়টি একটি বালতিতে এবং ৭ মিনিট পরে একটি কাপে গিয়ে পড়ত। তখন রোবটটি কাপটি হাতে নিয়ে একটি স্বয়ংক্রিয় দরজা খুলে বের হয়ে আসত এবং পানীয় সরবরাহ করত।
তাছাড়াও আল জাজারি স্বয়ংক্রিয় হাত ধোয়ার একটি যন্ত্র আবিষ্কার করে। আল জাজারির অন্যতম আরও একটি আবিষ্কার হল মিউজিক্যাল রোবট ব্যান্ড। সে সময় খাদ্যশস্য গুঁড়ো করার জন্য পাথরের জাতাকল ব্যবহার করা হতো। তবে এর ব্যবহার আরও সুবিধাজনক করতে আল জাজারি পাথরের জাতাকল থেকে বেরিয়ে একটি পুরোদস্তুর ক্রাঙ্ক বসিয়ে দিলেন একটি শ্যাফটের মাঝে। চাকার সাথে ঘূর্ণয়মান এমন যন্ত্রের ব্যবহারকে ক্যামোশ্যাফট বলা হয়। আল জাজারি তৈরি করেন ইঞ্জিনে ব্যবহৃত ক্রাঙ্কশ্যাফট এবং ক্রাঙ্ক স্লাইডার, যা তিনি সিলিন্ডারের একটি কানেকটিং রডের সাথে সংযুক্ত করেন এবং মেকানিজমটি একটি পিনিয়নের মাধ্যমে চাকার গতিকে বৃত্তাকারে ঘোরানোর জন্য ব্যবহৃত হয়। এটি ক্রমাগত ঘূর্ণায়ন গতিকে একটি রৈখিক গতিতে রূপান্তরিত করে। আর এই আবিষ্কারের মাধ্যমে পরবর্তীতে বাষ্পচালিত এবং জ্বালানি ইঞ্জিন আবিষ্কার করা সম্ভব হয়, যার কারণেই আজকের দিনে আমরা অতি সহজে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে সক্ষম হই। 12 শতকে তার যান্ত্রিক সৃষ্টিগুলো ইসলামী স্বর্ণযুগের সবচেয়ে আচ্ছাদিত যান্ত্রিক সৃষ্টি হিসেবে গণ্য করা হয়ে থাকে। ইসমাইল আল জাজারি তার book of knowledge of ingenious mechanical device লেখার জন্য সর্বাধিক পরিচিত, যেখানে তিনি তার নিজের তৈরি 50টির বেশি যান্ত্রিক ডিভাইসের বর্ণনা দিয়েছিলেন এবং যন্ত্রগুলো কিভাবে তৈরি করা হয়েছিল এ বিষয়েও বর্ণনা প্রদান করেন। তার আবিষ্কৃত মেশিনগুলো শুধু তাত্ত্বিক নয়, বরং ব্যবহারিকভাবেও ছিল ত্রুটিমুক্ত। তার এই বইটি ছিল আধুনিক প্রযুক্তির দিক নির্দেশনা। ব্রিটিশ প্রকৌশলী ডোনাল্ড আর হিল এই বই সম্পর্কে বলেন, আল জাজারির সৃষ্টিকর্মগুলো বাদ দিয়ে আধুনিক প্রকৌশলবিদ্যার ইতিহাস রচনা করা অসম্ভব প্রায়। আল জাজারি 100টির বেশি যন্ত্র আবিষ্কার করেছিলেন। একজন উদ্ভাবক এবং প্রকৌশলী হিসাবে আল জাজারি কৃতিত্বের পাশাপাশি একজন দক্ষ চিত্রশিল্পীও ছিলেন। তিনি যেসব ডিভাইস বা যন্ত্র আবিষ্কার করেছিলেন সেগুলো তার চিত্রকর্ম ব্যবহার করে চিত্রায়িত করেছিলেন। আল জাজারির তৈরি যন্ত্রের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল উন্নত মেকানিজম, উপাদান, ধারণা, সহজ পদ্ধতিতে ব্যবহার এবং আকর্ষণীয় ডিজাইন। এই মুসলিম বিশেষজ্ঞ প্রকৌশলী রোবট বিশারদ 1206 সালে তুর্কিস্তানে মৃত্যুবরণ করেন।